হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কীভাবে নিজের ভয়েসটা চেঞ্জ করে অটোমেটিক অন্যান্য ভয়েস তৈরি করে ফেলবেন। তো জাস্ট 100% ওয়ার্কিং এবং ভালো লাগবে আপনাদের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখার জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে আপনাকে সার্চ দিতে হবে। তো ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, আমি সরাসরি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে আপনাকে যে লিখতে হবে VOIC voice changer, CHANGER voice changer with effect. Just এতটুকু লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে voice changer with effect. Effect লেখার পরে চলে আসবে। বন্ধুরা এই দেখুন আসুন, চলে আসার পরে চলে আসছে, একটু ধৈর্য ধরে দেখুন 50 মিলিয়নের এটি ইউজ করেছে। তো আমার ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি ওপেন করব। তো বন্ধুরা 100% আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি সরাসরি ওপেন করলাম। ওপেন করার পরে আপনাকে যেটা করা লাগবে একটু দেখুন। তো বন্ধুরা সর্বপ্রথম আপনি রেকর্ডিং করে নেবেন একটা। তো জাস্ট আমি রেকর্ডিংয়ে ক্লিক দিলাম। রেকর্ডিংয়ে ক্লিক দেওয়ার পরে একটা রেকর্ডিং করলাম। তো জাস্ট জায়গা করি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনতে রুট করবেন। তো জাস্ট এতটুকু লিখে আমি সার্চ দিলাম। বন্ধুরা এটা আমি এখন শুনবো আসলে কেমন হলো। সরি, আমি রেকর্ডিং করছি, আমি আপনাদের প্লে করে দেখাতে পারছি না। আশা করি 100% আপনাদের ভালো লাগবে এবং এতটাই ভালো লাগবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তো জাস্ট আপনি প্রত্যেকটা ইফেক্টগুলো দেখবেন। বন্ধুরা সরি, আমি দুঃখিত যে এটা করার জন্য আমার এটা প্লে হচ্ছে না। তো আশা করি আপনাদের 100% ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখবেন আসলে এর মতো মজা আর কোনোটাই হয় না। বিশেষ করে আমি আপনাদের যেটা যেটা দেখিয়ে দিই সেটা একটু দেখিয়ে নেবেন। যেমন ধরেন এই যে স্মল এলিয়েন এইটা, মেগাফোন এইটা, তারপরে এসে আপনাকে যেটা দেখতে পারবেন আন্ডার ওয়াটার এটা, এই দেখেন গ্র্যান্ড ক্যানিয়ন, এটা 100% আপনারা ট্রাই করুন, খুবই ভালো লাগবে। এরপরে এসে আপনার যেটা দেখবেন এই যে সিঙ্গিং সিম্পুকা এটা, সাইবারগ এটা, আর একটা CAV আছে ওইটা দেখবেন। এই যে CAV এইগুলো দেখবেন 100% ভালো লাগবে এবং ভালো লাগতে আপনাকে বাধ্য করবে। তো বন্ধুরা আসলে আমি স্ক্রিন রেকর্ড করার কারণে আমি আপনাদের প্লে করে শোনাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা এই দেখেন ক্রিয়েট ভয়েস ফ্রম টেক্সট, আপনি লেখার ভিতরে আপনি যেটা ভয়েস বলবেন সেটা অটোমেটিক টেক্সট আকারে চলে যাবে, এটাও করতে পারবেন। তো আসলে এগুলো আপনাদের বলে বোঝানো লাগে না, এগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন, ভালো লাগবে। তা বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।